Hare Krishna, Radhe Radhe. G K bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি গোপালের নয়, বরং আজকে আমি জগন্নাথ দেবের একটা সুন্দর লীলা নিয়ে চলে এসেছি। আচ্ছা, আপনারা কি জানেন কলিযুগে জগন্নাথ দেবকে জীবন্ত ভগবান কেন বলা হয়? কেন জগন্নাথ দেব ওই রকম রূপ ধারণ করেছেন? কেন জগন্নাথ দেব সকল দেবতাদের থেকে আলাদা? কেন তিনি কোটি কোটি ভক্তকে দর্শন দেওয়ার জন্য নিজেই নেমে আসেন পথে? জানেন কি? হয়তো জানেন, কিন্তু এর পেছনেও আরও অজানা অনেক তথ্য আছে। চলুন তাহলে আজকে আমি জগন্নাথ দেবের মর্তে আসার লীলাটা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন জগন্নাথ দেব এইরকম রূপ ধারণ করে, একদম অন্যরকম রূপ ধারণ করে কৃপাময়ী চেহারা নিয়ে আমাদের মর্তে এলেন সকল ভক্তবৃন্দের উপর কৃপা করতে। আশা করছি আজকের লীলাটা আপনাদের খুব ভালো লাগবে এবং আপনাদের হৃদয়কে স্পর্শ করতে পারবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য। একদিন নারদমুনি জিজ্ঞাসা করলেন ভগবান ব্রহ্মাদেবকে যে শ্রীকৃষ্ণ সবথেকে বেশি কাকে ভালোবাসেন। তখন ব্রহ্মাদেব নারদকে বললেন, এই কথা জানতে হলে তোমাকে মর্তে যেতে হবে। এখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতে আছেন, সেইখানে গেলেই আপনি জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ সবথেকে বেশি কাকে ভালোবাসেন। নারদমুনি এই কথা শুনে মর্তে চলে এলেন। তখন চলছিল দ্বাপর যুগ এবং ভগবান শ্রীকৃষ্ণ লীলা করছিলেন দ্বারকায়। দ্বারকায় প্রবেশ করতেই নারদমুনি তখন দ্বারকাবাসীদের মুখে শুধু শ্রীকৃষ্ণের কথাই শুনতে লাগলেন। সবাই যেন ভগবান শ্রীকৃষ্ণকে নিয়েই ব্যস্ত। তাদের জীবনে যদি কোনো লক্ষ্য থাকে তাহলে সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। এটা দেখে নারদমুনি বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণকে এরা কতটা ভালোবাসেন। তারপরে তিনি এগিয়ে যেতে লাগলেন এবং এগিয়ে যেতে যেতে তিনি মহলের কাছে এসে দাঁড়ালেন। তারপর তিনি গেলেন ভগবান শ্রীকৃষ্ণের রাজপ্রাসাদে। রাজপ্রাসাদে যেতেই তার দেখা হলো রুক্মিণী, সত্যভামা ও শ্রীকৃষ্ণের অন্য অন্য রানীদের সঙ্গে। তারা নারদমুনিকে দেখেই চিনতে পারলেন এবং নারদমুনিকে প্রণাম জানিয়ে আহ্বান করলেন বাড়িতে আসার জন্য এবং তাকে সম্মান জানিয়ে নিয়ে এলেন আসন গ্রহণ করার জন্য। তিনি যখন রাজপ্রাসাদে প্রবেশ করছিলেন তখন রাজপ্রাসাদের প্রত্যেকটা মানুষের মধ্যে তিনি শুধু কৃষ্ণ নামই শুনছিলেন। তারপর তিনি যখন আসন গ্রহণ করলেন তখন রুক্মিণী, সত্যভামা ও শ্রীকৃষ্ণের অন্যান্য রানীদের মধ্যে শুধু শ্রীকৃষ্ণের কথা বলতেই যেন তারা ব্যস্ত।
এইসব দেখে নারদমুনি রুক্মিণীকে বললেন, আপনারা কত ভাগ্যবান, আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে কতটা ভালোবাসেন এবং ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের এতটা ভালোবাসে, তাই আপনারা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের গুণগান করতে থাকেন। সত্যি আপনারা খুবই ভাগ্যবতী এবং এই দ্বারকা নগরীতে যারা আছেন তারা সত্যি কত ভাগ্যবান। ভগবান আপনাদের কত ভালোবাসেন যা কল্পনাও করা যায় না। এই কথা শুনে সত্যভামা ও রুক্মিণী বললেন, আপনি যতটা ভাবছেন আসলে অতটা ভালো আমাদের বাসে না। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতে তো আছেন, কিন্তু তার মন প্রাণ পড়ে আছে সবসময় বৃন্দাবনের মাটিতে। তিনি যতই সুখে থাকুন না কেন, আমরা যতই তার সেবা শুশ্রূষা করি না কেন, কিন্তু তবুও তিনি নিজের বৃন্দাবনকে ভুলতে পারেন না। যে কোনো কিছুর মধ্যে শুধুমাত্র তিনি বৃন্দাবনকেই খুঁজে বেড়ান। তিনি সর্বদাই বলেন, আমার কাছে যদি আমার যশোদা মা থাকতো তাহলে আমাকে কত আদর করে খাইয়ে দিত। যদি আমার কাছে রাধারানী থাকতো তাহলে হয়তো জীবন বাঁচার নিয়মটাই আলাদা হতো। এই ভেবে তিনি সর্বদাই দুঃখী দুঃখী হয়ে থাকেন। তিনি বৃন্দাবনে এতটা লীলা করেছেন যে বৃন্দাবনবাসীরা তাকে মনে গেঁথে রেখেছেন। তাই বৃন্দাবনবাসীর মতো কখনোই দ্বারকাবাসীরা তাকে ভালোবাসতে পারবে না। বৃন্দাবনের গোপিনীদের ভালোবাসার কথা তো তুলনাই করা যায় না। তিনি সর্বদাই এত আনন্দে থাকার পরেও মনের এক কোণে যেন প্রচণ্ড কষ্ট লুকিয়ে আছে, আর এটা তিনি কখনো কাউকে বুঝতেই দেন না। কিন্তু আমরা ভালোভাবেই বুঝতে পারি তিনি বৃন্দাবন ছাড়া নিজেকে অর্ধেক মনে করেন। তিনি মনে করেন তার জীবনে বৃন্দাবন যখন নেই, মানে তার জীবনে কিছুই নেই। এইসব কথা যখন আলোচনা হচ্ছিল তখন চলে এলেন রোহিণী মাতা। তিনি শ্রীকৃষ্ণের দাদা বলরামের মাতা রোহিণী মা। রোহিণী মাতা সেখানে এসে নারদমুনিকে দেখে তাকে প্রণাম করলেন এবং এখানে আসার কারণ জিজ্ঞাসা করলেন। তখন নারদমুনি রোহিণী মাতাকে বললেন, দ্বারকাতে আসার আমার একটাই কারণ, যে আমি জানতে চাই ভগবান শ্রীকৃষ্ণ সবথেকে বেশি কাকে ভালোবাসে। এই কথা জানতে গিয়ে আমি এটা জানতে পারলাম, মাতা সত্যভামা আমাকে বললেন, ভগবান নাকি বৃন্দাবনেই নিজের অন্তরাত্মাকে ফেলে এসেছেন। তিনি এখানে আছেন, তবুও তার মনে আছে সবসময় বৃন্দাবন। তারপরেই নারদমুনি রোহিণী মাতাকে বললেন, মাতা, বৃন্দাবনকে নিয়েই যখন এত কথা হচ্ছে তখন আপনি কৃপা করে ভগবানের বৃন্দাবনের লীলাগুলি আমাদের শোনান। এই লীলাগুলো শুনতে পারলে তাহলে আমরা নিজেকে খুব ভাগ্যবান মনে করব।
তখন রোহিণী মাতা বললেন, এই লীলা আমি তোমাদের বলতে পারি, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে। আমি যখন তোমাদের এই বৃন্দাবনের লীলাগুলি শ্রবণ করাবো তখন যেন এই কক্ষে কেউ প্রবেশ করতে না পারে বা এই ঘরের ভিতরে কেউ প্রবেশ করতে না পারে, এই দিকে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তখন সেখানে দাঁড়িয়ে থাকা কয়েকজন বললেন, ঠিক আছে, আমরা এই দ্বারের কাছে বা দরজার কাছে দাঁড়িয়ে আছি, আমরা কাউকে এই কক্ষে প্রবেশ করতে দেব না। এই বলে কয়েকজন গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে গেলেন। তখন রোহিণী মাতা বলতে শুরু করলেন বৃন্দাবন শ্রীকৃষ্ণ থাকাকালীন তার সুন্দর সুন্দর লীলা কথা। রোহিণী মাতার মুখে ভগবান শ্রীকৃষ্ণের অপরূপ অপরূপ লীলা শুনে সকলেই যেন নিজের জ্ঞান হারিয়ে ফেলেছিল। সবাই স্থির হয়ে শুধুমাত্র রোহিণী মাতার দিকেই চেয়েছিল এবং এক মনে ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব লীলাগুলি শ্রবণ করে যাচ্ছিল। আর তখনই শ্রীকৃষ্ণ তার দাদা বলরাম এবং সুভদ্রা চলে আসেন তাদের কক্ষে। কিন্তু যারা দ্বাররক্ষী হয়ে দরজার কাছে দাঁড়িয়েছিল, যারা বলেছিল আমরা এই ঘরে কাউকে প্রবেশ করতে দেব না, তারাও লীলাগুলি শুনতে শুনতে এতটাই বিভোর হয়ে গিয়েছিল যে তারা বুঝতেই পারেননি যে ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলরাম ও সুভদ্রা বোন ঘরে চলে এসেছেন। সেই অপূর্ব লীলাগুলি এতটাই মনোমোহক ছিল যে ভগবান শ্রীকৃষ্ণ, দাদা বলরাম এবং বোন সুভদ্রা এই লীলাগুলি শুনে তারা গলতে শুরু করে। লীলার প্রেমে তারা তিন ভাই বোন এমনভাবে গলে যায় যে হাত পা নাক মুখ চোখ তাদের বড় বড় হয়ে যায় এবং হাত পা সব কিছু গলে যায়। তখনই নারদমুনি লক্ষ্য করেন যে গৃহে ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম ও বোন সুভদ্রা চলে এসেছেন এবং তারা সম্পূর্ণভাবে গলতে লেগেছেন লীলার প্রেমে। লীলার কথায় তিনজনকে এভাবে গলতে দেখে নারদমুনি খুবই ভয় পেয়ে যান। নারদমুনি তখন ভাবতে লাগেন, ভগবান শ্রীকৃষ্ণ, বোন সুভদ্রা এভাবে যদি গলে যায় তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড চালন করা তো খুবই অসম্ভব হয়ে যাবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড দ্বারকা ভূমিকে কে পরিচালনা করবে? তাহলে ইতিহাস বদলে যাবে, তাই আমাকে এটা থামাতে হবে। তখন নারদমুনি রোহিণী মাতাকে বলেন, মাতা, আপনি এই লীলাগুলি এক্ষুনি এখানেই সমাপ্ত করুন, না হলে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘোর বিপদ নেমে আসতে চলেছে। এই কথা শুনেই রোহিণী মাতা নিজের লীলা বলাটা সমাপ্ত করে দেন। আর যেই না লীলাটি সমাপ্ত করেছেন তখনই অমনি ভগবান শ্রীকৃষ্ণ, দাদা বলরাম ও বোন সুভদ্রা আবার নিজের রূপে চলে আসেন। কিন্তু সেই অপূর্ব রূপ একমাত্র নারদমুনিই দর্শন করেছিলেন।
আর কেউ করেননি। ভগবানের এরকম রূপ দেখে নারদমুনি ভগবানের কাছে অনুরোধ করেন যে ভগবান, আপনার এরকম রূপের দর্শন শুধুমাত্র আমি নয়, সকলে যেন করতে পারে। একমাত্র আপনি কৃপা করে পারেন সকলকে এই রূপ দর্শন করাতে। নারদমুনির এরকম কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেন, তথাস্তু, তোমার ইচ্ছা পূর্ণ হবে কলিযুগে। যখন কলিযুগ আসবে তখন আমি কলিযুগে জগন্নাথ রূপে পুরীধামে জন্মগ্রহণ করব এবং আমার দর্শন মাত্রই সমস্ত ভক্ত, অভক্ত ও সমস্ত পাপীরাই পাবে উদ্ধার। এবং তারপরেই ভগবান কলিযুগে আসেন জগন্নাথ দেব রূপে আমাদের উদ্ধার করতে। সেই কারণেই জগন্নাথ দেবকে জীবন্ত ঈশ্বর বলে মনে করা হয় এই কলিযুগে। এবার আপনাদের বলি, ভগবান জগন্নাথ দেব কেন নিজে রাস্তায় নেমে আসেন সকল ভক্তকে উদ্ধার করতে। জগন্নাথ পুরী ধামে অনেকেই প্রবেশ করতে পারে না, কারণ সেখানে অনেক বাধা নিষেধ আছে। তাই তাই ভগবান ঠিক করলেন, আমি যেহেতু নারদমুনিকে কথা দিয়েছিলাম সমস্ত ভক্তকে উদ্ধার করতে মর্তে যাব, বিশ্বের প্রতিটি মানুষ আমায় দর্শন করতে পারবে। কিন্তু যখন তিনি দেখলেন প্রতিটা মানুষ তাকে দর্শন করতে পারছেন না, যারা দর্শন করতে পারছেন না তারা উদ্ধার কিভাবে পাবে? তাই ভগবান জগন্নাথ দেব, দাদা বলরাম ও বোন সুভদ্রা কোটি কোটি লোকের ভক্তের ভিড়ের মধ্যে বেরিয়ে আসেন রাস্তায় ভক্তকে উদ্ধার করার জন্য, তাদেরকে দর্শন দেবার জন্য। জগন্নাথ দেবের দর্শনেই কোটি কোটি মানুষ পায় নিজের পাপ কর্ম থেকে মুক্তি। প্রতি বারো বছর অন্তর তাদেরকে নবরূপে প্রতিষ্ঠিত করা হয় ভগবান জগন্নাথ দেব, বোন সুভদ্রা ও দাদা বলরামের, যাকে নবকলবর বলা হয়। জগন্নাথ দেব প্রতি বছর তার মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে যান রথযাত্রা মহা উৎসবকে পালন করার জন্য। সব থেকে আশ্চর্য ব্যাপার, জগন্নাথ মন্দির থেকে তার মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু সেখানে জগন্নাথ দেবকে পৌঁছাতে দেড় থেকে দুদিন সময় লেগে যায়, কারণ জগন্নাথ দেব খুব ধীরে সুস্থেই সেখানে যান, যাতে প্রতিটা মানুষ তাকে দর্শন করতে পারে। সেই কারণে জগন্নাথ দেবের যাত্রা দুপুরবেলাতেই শুরু হয় এবং সন্ধে হবার সাথে সাথে বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেবের রথ সেখানেই থেমে যায় এবং তারা তিনজনে সেখানেই বিশ্রাম করেন। পরের দিন সকালে আবার পুজো অর্চনা শুরু করার পর তারপর তারা দুপুরবেলা যাত্রা শুরু করেন।
এভাবেই তিনি মাসির বাড়িতে সাত দিন থাকেন এবং সেখান থেকে ফিরে আসেন নিজের বাড়িতে উল্টো রথের দিন। আর এভাবেই তিনি বিশ্বের প্রতিটা মানুষকে দর্শন দিয়ে থাকেন। কিছু কিছু মানুষ বলে থাকেন যে এইসব লীলা আবার হয় নাকি, কই এইরকম লীলা তো আগে শুনিনি, এটা তো ভুল লীলা। কিন্তু সর্বদাই মনে রাখবেন যে ঈশ্বরের লীলা বোঝার ক্ষমতা আমাদের কারোর নেই। আমরা সামান্য মানুষ মাত্র। ঈশ্বর কোন যুগে কিভাবে কোন লীলা করে গেছেন তা কেউই বলতে পারে না। আর আমরা অনেক ছোট থেকেই এইসব লীলা শুনে শুনেই বড় হয়েছি। নিশ্চয়ই এগুলো আমাদের নিজের তৈরি করা নয়, তাই এই লীলাকে আমরা কখনোই ভুল বলতে পারি না। আপনারা যদি চান নিজের বাড়িতে রথযাত্রার সুন্দর এক মহোৎসব পালন করতে পারেন। এবার হয়তো আপনি ভাবছেন আপনার বাড়িতে তো জগন্নাথ দেব নেই, তাহলে আপনি রথযাত্রা কিভাবে পালন করবেন? তার জন্য একদম চিন্তা করবেন না। আপনার বাড়িতে যদি শ্রীকৃষ্ণের ছবি আছে বা জগন্নাথ দেবের ছবি আছে বা আপনার বাড়িতে ছোট্ট নাড়ুগোপাল আছে, তাহলে আপনি তাকে নিয়েও জগন্নাথ দেবের এই সুন্দর রথযাত্রা পালন করতে পারেন। কারণ আমাদের ছোট্ট গোপাল সোনাই কিন্তু জগন্নাথ দেবের আরেক রূপ। যারা ভাবছেন আমাদের বাড়িতে তো জগন্নাথ দেব নেই, তাহলে আমরা রথযাত্রা কি করে পালন করব, তারাও কিন্তু এবার নিজের জগন্নাথ দেবের সঙ্গে, নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের কৃষ্ণের সঙ্গে, নিজের ভগবানের সঙ্গে সুন্দরভাবে এই রথযাত্রা মহা উৎসব পালন করতে পারবেন। রথের দিন নিজের ভগবানকে পঞ্চামৃত দিয়ে প্রথমে স্নান করান, তারপর তাকে ভালোভাবে পুজো অর্চনা করুন, তারপরে ভোগ দিন। সেদিন যদি পারেন তাহলে ছাপ্পান্ন ভোগও দিতে পারেন, কারণ জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ খুব প্রিয়। আর যদি অসুবিধা থাকে তাহলে না হলেও হবে, যেইটুকু পারবেন সেইটুকু দিয়েই তাকে সেবা করুন, তাতে ঈশ্বর সর্বদাই খুশি হন। তিনি শুধু ভক্তের উপর কৃপা করেন, যার দর্শন মাত্রই আমরা নিজেদের সমস্ত পাপ ধুয়ে ফেলতে পারি, সে হচ্ছে পরমেশ্বর ঈশ্বর। কোনো চিন্তার কারণ নেই, যতটুকু পারবেন ততটুকু দিয়েই আপনার ঈশ্বরকে আপনি সেবা করুন। এবার বলুন তো, আজকের এই সুন্দর জগন্নাথ দেবের লীলাটা বা তথ্যগুলো আপনাদের ঠিক কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে এই সুন্দর লীলাটি দর্শন করতে পারে ও শ্রবণ করতে পারে এবং জগন্নাথ দেবের এই সুন্দর লীলাটি জানতে পারে। এবং আপনার জীবনেও যদি ঘটে থাকে গোপাল সোনার কোনো সুন্দর লীলা, তাহলে আপনারা আমাকে শেয়ার করতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমে আমি সেই ঘটনাটি প্রকাশ করব। তার জন্য আপনাকে যেতে হবে আমার চ্যানেলের অ্যাবাউট সেকশান বা ডিসক্রিপশান বক্সে। সেখানে দেখবেন আমার ইমেল আইডি মেনশন করা আছে, সেই ইমেলে পাঠালে আমি আপনাদের ঘটনাটা পেয়ে যাব।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এভাবে আপনার গোপাল সোনার সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, সুখে সংসার করতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।